সম্প্রতি আপনার এই যে বেণীমাধব কবিতা, সেটা একটি টিভি অনুষ্ঠানে নাট্যকার গৌতম হালদার পাঠ করেন।
বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব, বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো।
এই গৌতম হালদারকে এই কবিতাটির জন্য ট্রোল করা হয়েছে।
মাধব বেণীমাধব লেখা পড়ায় ভালো, শহর থেকে।
আমি নান্দিকারের একটি নাটক দেখেছিলাম রুদ্রপ্রসাদ সেনগুপ্তের নির্দেশনায়। নাটকটি ভারী অদ্ভুত। সেখানে গৌতম হালদার অনেকগুলি কবিতা বলেছিলেন, তার মধ্যে একটা কবিতা আমারও ছিল। আমার একটি বই আছে, বইটার নাম হচ্ছে উন্মাদের পাঠক্রম। এই উন্মাদের পাঠক্রম আমি লিখেছিলাম আমার মায়ের মৃত্যুর পর। সেখানে উৎসর্গ কবিতাটি, তা উৎসর্গ করা হয়েছিল শ্মশান বন্ধুদের প্রতি। তার প্রথম লাইনটা হচ্ছে, ধায় রাত্রি ধায় রাত্রি আয় ধাত্রী ভাণ্ড খুলি তোর। এই কবিতাটি গৌতম হালদার এমনভাবে পড়েছিলেন, একেবারে বীরেন্দ্র ভদ্র সকালবেলা যেভাবে সংস্কৃত স্তোত্র আবৃত্তি করেন সেই সুরে উনি ওই কবিতাটি পড়লেন। আমি অবাক হয়ে গিয়েছিলাম, আমার গায়ে কাঁটা দিয়েছিল শুনে। আমি তার ওই কবিতা পাঠটি মনে রেখেছি। ফলে আজকে যারা তাকে ওই কবিতাটির পাঠ নিয়ে কিছু বিরুদ্ধ কথা বলছেন, তারা কেউ কিন্তু এই কবিতার পাঠটা শোনেননি।